অনেক ভিডিও তো দেখা হয়েছে, আশা করি আজকের যে ভিডিও সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুনত্ব এবং এটা সবার চাহিদার্থে এই ভিডিওটা তৈরি করা আমার, এবং বিশেষ প্রয়োজন তো বটেই, কারণ এই ভিডিওটার যে স্ক্রিপ্ট যেটা দেবো আপনাদের সামনে সেটা কিন্তু সবার, যার যারা বিশেষ করে সবজি চাষি, সবজি চাষ করতে ভালোবাসেন, তাদের ক্ষেত্রে এই সারণীটা, সময় সারণীটা একটা বিশেষ বিশেষ কিন্তু মাত্রা কিন্তু আপনাদের কাছে দেবে। অনেকেই বলেছেন, অনেক চিন্তা ভাবনা করে আজকের এই ভিডিওটা কিন্তু তৈরি করছি। লাইক দিয়েই কিন্তু শুরু করবেন এবং নতুন যারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আর শেয়ার বন্ধু বান্ধবদের কাছে অবশ্যই করবেন। যাই হোক, নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন আমারই ভিডিও। আজকের যে ভিডিওটা সেটা সম্পূর্ণ থাম্বনেল দেখে অনুভব করতে পেরেছেন যে সারা বছর আমরা যারা সবজি চাষ করি, আর এই সবজি চাষ করতে গেলে কখন কোন সময়ে আমরা বীজ বপন করব, কোন সময় মাটি তৈরি করব, এটা নিয়ে কিন্তু একটা কনফিউশন কিন্তু থেকে যায় আমাদের মধ্যে। যারা বিশেষ করে নতুন যারা বাগানি, যারা বাগান চাষ করছি, ফসল ফলাচ্ছি বা নতুন করে সবজি চাষ করছি, আনন্দে মেতে উঠেছি আমরা, সেই জায়গায় দাঁড়িয়ে কখন কোনটা করলে ভালো হবে এই বিষয়টা কিন্তু অনেকের কিন্তু এখনো পর্যন্ত ধাতস্থ হয়ে উঠতে পারেননি। এবং অনেকেই আমার কাছে এর একটা চার্ট বা একটা সময় সারণী যদি তৈরি করে দিই তাহলে খুবই উপকৃত হবেন, এটা কিন্তু অনেকেই আমাকে মেসেজ করেছেন, ফোনও করেছেন। তাই আজকের কিন্তু এই জিনিসটাই কিন্তু আপনারা এক ঝলক একটুখানি দেখে নিতে পারেন যে এই সারা বছর অর্থাৎ তিনটে ঋতু, এই তিনটে ঋতুতে গ্রীষ্ম, বর্ষা, শীত, এই তিনটে ঋতু আমাদের ফসল আমরা উৎপাদন করি। ফসল বলতে সবজি ফসল। আর এই সবজি প্রিয় মানুষ আমরা, আমাদের খাওয়ার পাতে সবজি আমাদের চাই। আর এই সবজি পেতে গেলে যদি সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে হয় তাহলে তো আর কথাই নেই। তাই আমরা এখন সবাই এগিয়ে এসেছি স্বাভাবিকভাবে আমরা অর্গানিক পদ্ধতিতে আমরা কিন্তু চাষবাস আমরা শুরু করে দিয়েছি। তাই আজকের দিনে এই জিনিসটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এবং এই পাঁচই আমাদের জুন হয়ে গেল বিশ্ব পরিবেশ দিবস। আর এই বিশ্ব পরিবেশ দিবসে আজকের কিন্তু চারিদিকে শুধু গাছ লাগান, দেশ বাঁচান, প্রাণ বাঁচান, এটা কিন্তু আমরা স্লোগান কিন্তু আমরা দিয়ে চলেছি। আর এই স্লোগান শুধু নয়, আমি মনে করি একদিনের জন্য নয়, পাঁচই জুনটা সারা বৎসর ধরে আসুক না, পাঁচই জুনটা আমাদের প্রতিদিনের জন্যই আসুক না, বিশ্ব পরিবেশ দিবসটা আমাদের সারা বছরের জন্যই আসুক না, তাহলে কিন্তু আমরা সারা বিশ্বটাই আমরা সবুজে সবুজে কিন্তু পরিপূর্ণ করে তুলে তুলব এবং আমাদের বায়ুর যে দূষণ, আপনার যে উষ্ণায়ন, আমরা এর থেকে কিন্তু আমরা রক্ষা পেতে পারি। তাই যাই হোক, আমরা কি করেছি, আমি কি করেছি এই সময় সারণীটা একবার আমি বলে দিই। এখানেই দেখুন, প্রথমেই রয়েছে গ্রীষ্ম ঋতু, তারপরে রয়েছে বর্ষা ঋতু, তারপর রয়েছে শীত ঋতু। অর্থাৎ বর্ষা ঋতুর আমাদের কিন্তু এখন ফসল কিন্তু রীতিমতো চলছে, অর্থাৎ লাগানো হচ্ছে বা লাগানো হয়ে গেছে বা ফসল টুকটাক উঠতে শুরু করে দিয়েছে। এরপরে আসবে আমাদের শীত ঋতু, আর এই শীত ঋতুতেই আমাদের কিন্তু সবথেকে প্রিয় সবজি চাষ আমরা কিন্তু করে থাকি। আর সেই সবজি চাষ তৈরি করার জন্যে মাটিটা আমরা কখন তৈরি করব, কিভাবে তৈরি করব, এই বিষয়টাই তো বলে থাকি আমি। কিন্তু কখন তৈরি করব, কোন মাস থেকে প্রস্তুত শুরু করলে এবং বীজ বপন করলে সঠিক সময়ে আমরা এই ফসলটাকে আমরা তুলতে পারি, বাগান আমাদের ফসলে ফসলে সবুজে সবুজে পরিপূর্ণ হয়ে উঠতে পারে। দেখুন, এখানে দেওয়া রয়েছে সারা বছর সবজি চাষের মাটি প্রস্তুত ও বীজ বপনের সময় সারণী, ঋতুকাল, মাটি প্রস্তুতকাল এবং মাস। গ্রীষ্ম ঋতু যেমন দেওয়া হয়েছে, ডিসেম্বর জানুয়ারি মাসে আপনি মাটি প্রস্তুত করুন। বীজ বপনের সময়কাল জানুয়ারি ফেব্রুয়ারি। এই জানুয়ারি ফেব্রুয়ারিতে যদি আমি যে বীজটাকে রোপণ করব, সেই বীজটা কিন্তু আমি গরম চাষের অর্থাৎ গরমের ফসল হিসাবে কিন্তু আমি তুলতে পারি। এই সময় আমরা কি কি করতে পারি? ভেন্ডি করতে পারি, পুঁই শাক করতে পারি, নোটে শাক করতে পারি, ঝিঙে করতে পারি, কুমড়ো করতে পারি, শসা, কাঁকুড়, তরমুজ, বরবটি, চিচিঙ্গা, কলমি, উচ্ছে, বেগুন, লঙ্কা, পটল, কাঁকরোল, কুঁদরি, এই ধরনের গরমের ফসলগুলো কিন্তু আমরা সুন্দরভাবে কিন্তু লাগাতে পারি। অর্থাৎ ডিসেম্বর জানুয়ারির মধ্যে মাটি প্রস্তুত করতে হবে এবং বীজ বপনের সময়কালটা হচ্ছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে যদি করতে পারি, তাহলে কিন্তু আমরা গরমকালের সঠিক ফসলটা কিন্তু পাবো। কারণটা হচ্ছে একটা ফসল দানার বীজ বপন থেকে প্রায় আশি থেকে পঁচাশি নব্বই দিনের মাথায় বা আমাদের ষাট দিনের মাথায় এখন যে হাইব্রিড প্রজাতির যেগুলো বীজ আমাদের বেরিয়ে গেছে, সেগুলো কিন্তু আমরা ষাট থেকে পঁয়ষট্টি, আশি, সত্তর, পঁচাশি, নব্বই দিনের মধ্যে কিন্তু আমরা ফসল আমরা তুলতে পারি ঘরে। তাই এই বিভিন্ন ধরনের সবজির দানার বা বীজের বপনগুলো করতে হবে ঠিক সময় মতো। এরপরে আসছে আমাদের বর্ষা ঋতু। বর্ষা ঋতু অর্থাৎ বর্ষাকালে যে ফসলটা আমরা তুলবো, তাহলে তার মাটিটাকে তৈরি করতে হবে মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে। মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে মাটিটাকে প্রস্তুত করতে হবে এবং এপ্রিল মে মাসের মধ্যে আমার বীজটাকে বপন করতে হবে। এই বীজটাকে কি বীজ আমরা বপন করতে পারি যেটা আমরা বর্ষা ঋতুতে আমরা ফসল কিন্তু তুলতে পারি ঘরে।
ওল, কচু, মুখী কচু, ভেন্ডি, পুঁই শাক, ডাঁটা শাক, পালং শাক, ধনে পাতা, আদা, হলুদ, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, কলমি শাক, চাঁপানোটে, ঝিঙে, চিচিঙ্গা, করলা, বরবটি, ভুট্টা, পাট শাক, বেগুন, লঙ্কা, অর্থাৎ বর্ষাকালের এই ফসলগুলো কিন্তু আমরা বিশেষভাবে কিন্তু আমরা তুলতে পারি এবং সেটা আমরা কিন্তু মার্কেটে যেমন পাই তেমনই কিন্তু আমরা বাড়িতেও কিন্তু আগাম প্রস্তুত করতে পারলে আমরা কিন্তু ফসল ঘরে তুলতে পারবো। এরপরে চলে আসা যাক আমাদের শীত ঋতু, আমাদের প্রিয় ঋতু। এই শীত ঋতুতে যে ফসল আমরা পাই প্রচুর পরিমাণে আমাদের আমাদের প্রিয় খাবার কিন্তু আমরা তৈরি করি এই শীত ঋতুতেই। আর এই শীত ঋতুতে যখন আমরা মাটি তৈরি করব তখন সেটা হচ্ছে সময়কাল জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে আপনার কিন্তু মাটিটাকে প্রস্তুত করতে হবে। আর এই মাটিটাকে প্রস্তুত করার পর আপনার আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে বীজ বপনটাকে করে ফেলতে হবে। আর এই বীজ বপনটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা সঠিক সময়ে সঠিক ফসল কিন্তু আমরা তুলতে পারবো। তাই আমরা এই সময় শীতের ফসলের জন্য কি কি বীজ আমরা রোপণ করতে পারি? লাল শাক, পালং শাক, মেথি শাক, পিড়িং শাক, মূলো, ধনে, ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, বিট, গাজর, শালগম, বেগুন, লঙ্কা, আলু অর্থাৎ গোল আলু যেটা আমরা বলে থাকি, পেঁয়াজ, রসুন, শসা, মিষ্টি কুমড়ো, ছোলা, বাদাম, মটরশুঁটি, বিনস, টমেটো, লেটুস, ব্রোকলি, শিম, ক্যাপসিকাম, করলা। এই বীজগুলো আমরা কিন্তু বপন করব ঠিক সময় মতো, মাটিও প্রস্তুত করব ঠিক সময় মতো, তাহলে কিন্তু আমরা এই ফসলটা কিন্তু আমরা সঠিকভাবে কিন্তু শীতের ফসল হিসাবে আমরা তুলতে পারবো। যে ভুলগুলো আমরা করে থাকি আমাদের অজান্তে, আমরা জানি না অনেকেই যে কখন কোন সময় কোন বীজ বপন করলে সঠিক ফসলটা আমরা পেতে পারি। আর এইটা না বপন করার জন্যে ভুলবশত বর্ষার বীজ গরমে, গরমের বীজ শীতে, এর ফলে কি হয়, গাছ কিন্তু হয়, ফসল কিন্তু দেরিতে হয়, দু একটা পাওয়া যায় আর কিন্তু পাওয়া যায় না। তাই আমাদের সময় মতো আমাদের যে বীজ, এই বীজ কিন্তু আমাদের যেমন সংগ্রহ করতে হবে, আর সেই সাথে সাথে মাটিটাকে প্রস্তুত করতে হবে এবং সেই সাথে সাথে সময় মতো ঋতু বিশেষ ফলটাকে কিন্তু অর্থাৎ সবজির দানা কিন্তু বা বীজটাকে কিন্তু বপন করতে হবে, তাহলেই কিন্তু আপনি কিন্তু ফসলটাকে তুলতে পারবেন। যাই হোক, আপনারা অনেকেই চাইছিলেন যে কিভাবে এই সময় সারণীটা আমরা পাবো বা পেতে পারি। জাস্ট এই বিষয়টাকে আমি তুলে ধরলাম আপনাদের কাছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। এবং শেষে কিন্তু সম্পূর্ণ একটা ছবি আপনাদের কাছে তুলে দিচ্ছি, যেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সেটাকে লিখেও নিতে পারবেন। যাই হোক, এইভাবে আপনার সারা বছর ধরে আপনার ফসল ফলান, সবুজে সবুজ করে তুলুন আপনার বাগান, সে ছাদ বাগান হোক বা আপনার খেতে হোক, এইভাবেই করে তুলুন। সবুজের সাথেই আপনারা একদম চিরতরে বন্ধন তৈরি করে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।